Hey guys, welcome back our new video. বরাবরের মতো আমি Water Price ইউটিউব চ্যানেল থেকে আপনাদের সাথে আছি তৌফিক। আজকে আমি আপনাদের মাঝে দেখাচ্ছি আমাদের স্টকে থাকা ই ডাবল নাইন ম্যাক্স। দেখুন, ই ডাবল নাইন ম্যাক্স বর্তমানে আমাদের স্টকে কিন্তু পর্যাপ্ত পরিমাণে অ্যাভেলেবল আছে এবং পুরা বাংলাদেশে আমরা ডেলিভারি করছি ব্লাশলেস মোটরের ড্রোন, ডুয়েল ব্যাটারি, ক্যারি করা ব্যাগ সহকারে। আর এই ড্রোন ক্যামেরাগুলো আজকে আপনারা আমাদের এই ভিডিও দেখে একদম সস্তা দামে, একদম পানির দামে কিনতে পারবেন এবং এত লো প্রাইসে কিনতে পারবেন আপনি, পুরো বাংলাদেশ চ্যালেঞ্জ দিলাম, ব্লাশলেস মোটরের ড্রোন এত লো প্রাইসে আপনি কোনো জায়গায় পাবেন না। হ্যাঁ ভাই, হয়তো পেতে পারেন, কিন্তু আপনাকে কোনো সার্ভিস দেবে না। কিন্তু আমাদের কাছ থেকে ড্রোন কিনলে আপনি পেয়ে যাচ্ছেন টোয়েন্টি ফোর আওয়ার্স, মানে চব্বিশ ঘন্টা কাস্টমার সাপোর্ট। আপনাকে একটা ড্রোন দিলাম কিন্তু আপনাকে সাপোর্ট দিলাম না, আপনি কীভাবে ভিডিও রেকর্ড করবেন আমি বললাম না, আপনি ড্রোন নিয়ে কী করবেন, কারণ ড্রোন তো আপনি কখনো উড়ান নাই। তো এই জন্য আপনারা এমন এমন জায়গা থেকে ড্রোন কেনেন, আমার কাছে ফোন করে বলেন যে ভাই আপনাদের ভিডিও দেখলাম, একটু ড্রোন উড়ানো শিখাবেন। তো আমি বললাম যে ভাই কোথা থেকে কিনেছেন? বলেন যে অমুক Website থেকে কিনেছি। ভাই অমুক Website থেকে কিনলে তাহলে আমাকে আমাকে ফোন দিচ্ছেন কেন? আপনি কি আমার কাছ থেকে কিনেছেন? আর কোনো কাস্টমার কথা বলে না, ফোন কেটে দেয়। সো আপনারা এমন কোনো কাজ করবেন না যেখান থেকে আপনাকে সাপোর্ট দেবে না। সো আমাদের এখান থেকে ড্রোন কিনবেন, চব্বিশ ঘন্টা আমাদের কাস্টমার সাপোর্ট পাবেন। কিভাবে ড্রোন ওড়াবেন, কিভাবে সামনে নেবেন, কিভাবে পেছনে নেবেন, সব কিছু আমরা আপনাকে একদম ভিডিও কলে শিখাবো। আমাদের WhatsApp নাম্বার তো ডিসপ্লে উপর আমরা দিয়েই রেখেছি, zero one three one eight zero three eight four nine eight. আচ্ছা, ই ডাবল নাইন হলো ই ডাবল এইটের আপডেট। এর আগে আপনারা আমাদের স্টকে প্রচুর রিভিউ দেখেছেন ই ডাবল এইট ম্যাক্সের। সো ই ডাবল এইট ম্যাক্সের আপডেট হচ্ছে E double nine max. So দেখেন দুইটা সেম বক্স। সো সেম বক্সের এটা কারণ হচ্ছে দুটা সেম কোম্পানির প্রোডাক্ট, শুধু ই ডাবল এইটের চাইতে ওটা আপডেট করা হয়েছে। কেমন আপডেট? এটা যেত পনেরোশো মিটার, এটা যাবে দু হাজার মিটার। হ্যাঁ, সো অবশ্যই আপনারা যেটা ভালো লাগে সেটা নেবেন। দুটা ফ্লাইং টাইম সেম আছে, দুটাই তিরিশ মিনিট, তিরিশ মিনিট করে আনবক্স মানে আকাশে উড়াতে পারবেন। তাহলে বন্ধুরা এই যে দেখতে পাচ্ছেন এই বক্সের এই সাইডে একটা বড় সাইজের ডিসক্রিপশন দিয়ে দিয়েছে। আর এখানে কি কি ফিচার আছে এপার দেওয়া আছে। এইচডি ডুয়েল ক্যামেরা আছে, অপটিক্যাল ফলো হভারিং আছে, তারপরে আছে হচ্ছে আপনার জেস্টার ফটোগ্রাফি কন্ট্রোল সেন্সর, তারপর দেওয়া হচ্ছে ট্রানজেটর ফ্লাইট, মানে ম্যাপে সেটিং করে দিতে পারবেন, এটা সফটওয়্যার লাগবে। ড্রোন কোন দিক দিয়ে উড়ে কোন দিক দিয়ে রিটার্ন আসবে এগুলো সব সেট আপ করে দিতে পারবেন ব্লাশলেস মোটরের এই ড্রোনটা। চলুন তাহলে আমি আপনাদের সামনেই আনবক্সিং করি। এই মুহূর্তে আমরা ড্রোন ক্যামেরাটি আনবক্সিং করে নেব আপনাদের সামনেই। আর আনবক্সিং করতে খুবই সুন্দর একটি ক্যারি ব্যাগ পেয়ে যাচ্ছেন। এই ক্যারি ব্যাগের মধ্যে করে যে কোনো জায়গায় ড্রোন ক্যামেরাটি নিয়ে চলে যেতে পারবেন। আর এই ক্যারি ব্যাগটা যখন আপনারা খুলবেন তখন ভিতরের ইন্টারফেসটা দেখতে পাচ্ছেন। বাহ, এরকম আপনারা ফার্স্ট টাইম এরকমভাবে ইন্টারফেসটা দেখতে পাবেন। সো দেখতে পাচ্ছেন খুবই প্রিমিয়াম সেকশনের খুবই কোয়ালিটিফুল একটি ড্রোন।
আর এই ড্রোন ক্যামেরাটি আমরা এখন আপনাদের সামনেই খুলে নিচ্ছি। দেখুন খুবই সুন্দর, দারুণ লাগছে কিন্তু আমার কাছ থেকে ব্লাশলেস মোটরের ড্রোন। সো ব্লাশলেস মোটরের ড্রোন ক্যামেরাটি আমরা এই মুহূর্তে আমরা আমাদের Water Prices ইউটিউব চ্যানেল থেকে একদম পানির দামে বিক্রি করছি। আরও বক্সের মধ্যে কি কি আছে সেগুলো দেখিয়ে দিই। বক্সের মধ্যে একটি প্রিমিয়াম সেকশনের একটি রিমোটও পেয়ে যাচ্ছেন। দেখুন খুবই সুন্দর দারুণ একটি প্রিমিয়াম সেকশনের রিমোটও দেওয়া হয়েছে এই ড্রোনের সাথে। তারপরে ডুয়েল ব্যাটারি আছে, একটি ব্যাটারি ড্রোনের ভিতরে আরও একটি বাইরে, টোটাল দুইটা ব্যাটারি পেয়ে যাচ্ছেন আপনি এই ড্রোনের সাথে। তাছাড়াও এখানে আপনি ড্রোনটা কিনলে বেশ কিছু অ্যাক্সেসরিজ পাবেন। তার মধ্যে ব্যাটারি চার্জ করার জন্য একটি কেবল দেওয়া হয়েছে, এই কেবলটা ব্যাটারিটাকে চার্জ করার জন্য ব্যবহার করবেন। তারপরে দেওয়া হয়েছে একটি স্ক্রুড্রাইভার, কখনো যদি পাখা চেঞ্জ করার প্রয়োজন হয় এই স্ক্রুড্রাইভারটি আপনারা ব্যবহার করবেন। আর হ্যাঁ, পাখা চেঞ্জ করলে নতুন পাখা পাবেন কোথায়, এই জন্য কিন্তু আরও চারটা পাখা এই ড্রোনের সাথে আপনি সম্পূর্ণ ফ্রিতে পাবেন। এগুলো স্টকে রেখে দেবেন, কোনো সময় যদি একটি পাখা ভেঙে যায় আপনি খুবই সহজে আরও একটি পাখা লাগাতে পারবেন। সো টোটাল এরকমভাবে চারটা পাখা, এবং যদি স্ক্রু হারায় যায় তবুও টেনশন নাই, স্ক্রু কিন্তু দেওয়া আছে পাখা লাগানোর। আর এখানে আছে হচ্ছে ড্রোনটা কিভাবে আকাশে উড়াবেন তার জন্য একটি ম্যানুয়াল বই, আর এই ম্যানুয়াল বই দেখে দেখেও কিন্তু আপনারা ড্রোন উড়ানো শিখতে পারবেন। সো এই হচ্ছে টোটাল অ্যাক্সেসরিজ। সো এই ড্রোনটাকে আমরা এখন এই মুহূর্তে অন করে নেব, চলেন। ওয়াও, ড্রোন ক্যামেরাটা অন করে নিয়েছি। সামনে দেখতে পাচ্ছেন ইন্ডিকেটার দুইটা জ্বলছে এবং এখানেও কিন্তু ইন্ডিকেটার জ্বলছে, আর ইন্ডিকেটার কিন্তু পিছন সাইডে জ্বলছে। ও আর একটা দারুণ দেখতে পাচ্ছেন নিচের সাইডেও কিন্তু ইন্ডিকেটার আছে। দেখেন রাতের বেলায় নিচের সাইডে ইন্ডিকেটার থাকলে যে কত সুবিধা, ড্রোনটা কত দূর আছে কোথায় আছে এটা খুবই সহজে বোঝা যায়। তো ড্রোনটা এখানে আমি রেখে দিচ্ছি, এই যে ড্রোনটা রেখে দিলাম। এখন রিমোটটা অন করে নেবো। চলুন, রিমোটটা অন করার জন্য এখানে একটা সুইচ আছে, সুইচটা সামনের দিকে ঠেলতে রিমোটটা অন হয়ে গেল। এখন একটা সামনে নেব, আবার পেছনে নিতে, দেখতে পাচ্ছেন কানেকশন হয়ে গেল। ওয়াও, পাখাগুলো কিন্তু ঘুরছে, ড্রোনের পাখাগুলো কিন্তু ঘুরছে। সো খুবই সুন্দর কিন্তু ড্রোন ক্যামেরাটি পাখাগুলো ঘুরছে। সো আপনারা এই ড্রোন ক্যামেরাটি আমরা এখন বাইরে যাব, উড়াবো এবং আমি আপনাদের মাঝে এটার ভিডিও কোয়ালিটি দেখাবো, কত সুন্দর ভিডিও কোয়ালিটি। সো এই ড্রোন ক্যামেরাটি আপনারা চার হাজার ছয়শো নব্বই টাকা সেম ই ডাবল এইটের মতোই দামে নিতে পারছেন, আরও আপডেট ভার্সন। এটা হচ্ছে চার হাজার ছয়শো নব্বই টাকায়। তাহলে বন্ধুরা আর দেরি নয়, এখনই এখনই আমাদের ডিসপ্লে উপর কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে zero one three one eight zero three eight four nine eight, এই নাম্বারে কল করে আপনার নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে অর্ডারটি কনফার্ম করবেন। আর অর্ডার কনফার্ম করার চব্বিশ ঘন্টার মধ্যেই আশা করি আপনার লোকেশনে আমরা পৌঁছাই দেবো ই ডাবল nine max, E double nine max মাত্র চার হাজার ছয়শো নব্বই টাকায়। তাহলে চলুন আমরা বাইরে চলে যাই এবং এটা ফ্লাইং কেমন হয় সেটা দেখায়। বন্ধুরা, আমরা এই মুহূর্তে ই ডাবল নাইন ম্যাক্স এই ড্রোন ক্যামেরাটি ফ্লাইং করবো। দেখতে পাচ্ছেন ডানাগুলো ঘুরছে, এখন আমরা উড়াবো। চলুন, এই দেখতে পাচ্ছেন আমরা ফাইনালি ড্রোন ক্যামেরাটি ফ্লাইং শুরু করলাম। প্রথম অবস্থায় কিন্তু এক লাফের ড্রোন ক্যামেরাটি কিন্তু দুই মিটার বা তিন মিটার উপরে চলে যাবে, তারপরে কিন্তু এটা স্টেবল হবে। হ্যাঁ, সো এই ড্রোন ক্যামেরাটি দেখতে পাচ্ছেন খুবই সুন্দর এবং প্রিমিয়াম কোয়ালিটির। সো বন্ধুরা দেখতে পাচ্ছেন ড্রোন ক্যামেরাটি আমরা অফিস রুমে উড়াচ্ছি, কত ছোট জায়গায় কত সুন্দরভাবে ফ্লাইং করছে, একদম প্রিমিয়াম ড্রোনের মতো উঠছে। হ্যাঁ, সো এই ড্রোন ক্যামেরাটি আমরা এই মুহূর্তে আমাদের চ্যানেল থেকে বিক্রি করছি মাত্র চার হাজার পাঁচশো টাকা, সীমিত সময়ের জন্য এই অফারটা। ভাই, ব্লাশলেস মোটরের ড্রোন চার হাজার পাঁচশো টাকায়, চিন্তা করা যায়? এত সুন্দর, পুরো মার্কেট চ্যালেঞ্জ, কোনো জায়গায় আপনি পাবেন না, পুরো মার্কেট চ্যালেঞ্জ দিয়ে দিলাম চার হাজার পাঁচশো টাকার মধ্যে ব্লাশলেস মোটর সহ ড্রোন। এই ড্রোনের সাথে ডুয়েল ব্যাটারি পাচ্ছেন, এক একটা ব্যাটারিতে আপনি প্রায় তিরিশ মিনিট করে আকাশে উড়াতে পারছেন। আমি আবারও বলছি, এক একটা ব্যাটারিতে প্রায় তিরিশ মিনিট আপনি উড়াতে পারছেন। তাই আর দেরি নয়, এখন এখনই কল করুন আমাদের ডিসপ্লে উপর দেখানো নাম্বারে। আমাদের নাম্বারটা হলো zero one three one eight zero three eight four nine eight. Brushless মোটরের ড্রোন মাত্র চার হাজার পাঁচশো টাকা। ই ডাবল এইটের চেয়ে তো update E double nine max, E double nine max. আর যেটা কিনা আমরা এই মুহূর্তে আমাদের চ্যানেল থেকে বিক্রি করছি মাত্র চার হাজার পাঁচশো টাকায়, দুইটা ব্যাটারিতে এক ঘন্টা ফ্লাইং করতে পারবেন। সো এক ঘন্টা ফ্লাইং ক্ষমতা রাখে এই ড্রোন ক্যামেরাটি, এবং এটা বাতাসের মধ্যে বেশ ভালো স্টেবল উড়বে, কারণ এটাতে ব্লাশলেস মোটর ব্যবহার করা হয়েছে। তাই আর দেরি নয়, যা অর্ডার করতে চাচ্ছেন এখন এখনই তিনশো টাকা ডেলিভারি চার্জ দিয়ে অর্ডারটি কনফার্ম করে দেবেন।